Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টের পাশাপাশি আইএসএল নিয়েও কিছু আপডেট রয়েছে, অন্যান্য ক্লাবকে নিয়ে, ইস্টবেঙ্গলকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একটা আপডেট নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একজন দুর্দান্ত প্লেয়ার, ভারতীয় প্লেয়ার, যার নাম রিদিম তেলাং, উনত্রিশ বছর বয়সী এই ইন্ডিয়ান রাইট উইঙ্গার, যার বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। বর্তমানে তিনি রাইট ব্যাক পজিশনে খেলছেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে। আর তার সঙ্গে কিন্তু এই মে একত্রিশ দু হাজার পঁচিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে, এই রিদিম তেলাংয়ের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি করে নিতে চলেছে এবং খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দেবে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি এফসি গোয়ার একটা ট্রান্সফার আপডেট নিয়ে, তো এফসি গোয়াও একজন ভারতীয় ইয়ঙ্গার ডিফেন্ডারকে সই করাতে চলেছে, যার নাম রনি উইলসন। আর রনি উইলসন একজন একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে তিনি আই লিগের ক্লাব শিলং লাজং এফসিতে খেলছেন, আর সেখান থেকে তিনি এফসি গোয়াতে আসতে পারে বলেই এমন একটা রিউমার বেরিয়ে আসছে বর্তমান সময়ে। তো দেখা যাক পরবর্তী সময়ে যদি এই ট্রান্সফারটা পুরোপুরি কনফার্ম হয়ে যায়, মানে এফসি গোয়া তাকে যদি কনফার্ম সাইন করে ফেলে, তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের আপডেট নিয়ে। তো ইস্ট বেঙ্গলের প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে তাদের নতুন সাইনিং ক্যামেরুনের সেন্টার ফরওয়ার্ড রাফায়েল মেসি বাউলি, তাকে রেজিস্টার করিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল। কার জায়গায় রেজিস্টার করলো এই রাফায়েল মেসি বাউলিকে ইস্ট বেঙ্গল? তো সেটা হচ্ছে হিজাজি মাহের, তাকে আনরেজিস্টার করিয়ে কিন্তু তার জায়গায় রেজিস্টার করিয়েছে এই রাফায়েল মেসি বাউলিকে ইস্ট বেঙ্গল, এবং এটা অফিসিয়ালি কনফার্মও করা হয়েছে। আর তিনি কত নম্বর জার্সি পরবে? তো মেবি তিনি আঠাশ নম্বর জার্সি পরতে চলেছে, যেমনটা আপডেট বেরিয়ে আসছে। তো এই রাফায়েল মেসিকে আমরা আঠাশ নম্বর জার্সি পরে ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে দেখতে পারি খুব সম্ভবত। আর আজকে চেন্নাইন এফসির সঙ্গে ম্যাচ রয়েছে, এই ম্যাচেও তাকে আমরা খেলতে দেখতেও পারি, চান্স কিন্তু রয়েছে। প্রথম থেকে অবশ্যই খেলবে না, পরে কিছুটা গেম টাইম দিতে পারে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে অস্কার ব্রুজো। দেখা যাক তিনি অনেকদিন পর আইএসএলে এসে কতটা ভালো ফল করতে পারে ইস্ট বেঙ্গল দলের হয়ে। আর এরপরে আমরা কথা বলে নেব আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়েও একটা বিশাল সুখবর বেরিয়ে আসছে ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য। তো আনোয়ার আলী দীর্ঘদিন পর চোট কাটিয়ে আবারও অনুশীলনে ফিরেছেন, আর তিনি কিন্তু এই মুহূর্তে দলের সঙ্গে অনুশীলন করছেন। সল ক্রেসপো তিনিও অনুশীলনে ফিরে এসেছেন, তিনিও অনুশীলন করছেন। বর্তমান সময়ে ক্লেইটন এবং রিচার্ড সেলিস এই দুজন একটু ইঞ্জুরিতে পড়েছেন, তারা রিহ্যাব করছেন। হিজাজি মাহের পুরোপুরি রুলড আউট হয়ে গিয়েছে, তাকে আনরেজিস্টার করিয়ে রাফায়েল মেসি বাউলিকে রেজিস্টার করিয়ে নিয়েছে। তো ইস্ট বেঙ্গলের এই আপডেটগুলোই ছিল। আনোয়ার আলী কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছেন, রাফায়েল মেসি বাউলি কিন্তু রেজিস্টার হয়ে গিয়েছে। আজকে চেন্নাইন এফসি ম্যাচে তিনি খেলতেও পারে।
এমনই কিন্তু খবর রয়েছে। এর পাশাপাশি যদি আমরা চলে আসি মোহনবাগানের আপডেট নিয়ে, প্রথমেই যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো, মোহনবাগানে যোগ দিচ্ছে কিন্তু দুর্দান্ত বিদেশি। অবশেষে সাসপেনশন কাটিয়ে দলে যোগ দিচ্ছেন টম আলড্রেড। টম আলড্রেড কিন্তু দলের সঙ্গে যোগ দিচ্ছেন। বর্তমান সময়ে তিনিও ছুটিতে রয়েছেন, যেহেতু চার দিনের ছুটি দেওয়া হয়েছে। আর এই চার দিনের ছুটি কাটানোর পরেই দশ তারিখ থেকেই কেরালা ম্যাচের প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর সেদিন থেকেই টম আলড্রেডও অনুশীলনে যোগ দেবেন আর কেরালা ম্যাচেও তিনি খেলতে পারবেন। কেরালা ম্যাচে একজন বিদেশি অনিশ্চিত, তিনি খেলবেন না, সাসপেন্ড রয়েছে, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। ইতিমুহূর্তেই গ্রেগ স্টুয়ার্ট দেশে ফিরে গিয়েছেন, আর কিছুদিন সময় কাটাবেন ফ্যামিলির সঙ্গে এবং আবারও ফিরে আসবেন। তো গ্রেগ স্টুয়ার্ট সেই ম্যাচে খেলবেন না। আর মোহনবাগানের সব প্লেয়ারই কিন্তু এই মুহূর্তে ছুটি কাটাচ্ছেন। জেমি ম্যাকলারেন, জেসন কামিংস তারা একসঙ্গেই ছুটি কাটাচ্ছেন। বর্তমান সময়ে তারা এই লিগের খেলাও একসঙ্গে উপভোগ করছেন স্টেডিয়ামে বসে। তারই ফটো ক্লিপ তারা কিন্তু ইনস্টাগ্রামে শেয়ার করেছেন, সেটা তোমরা দেখতেও পাচ্ছ। তো অবশ্যই এই মুহূর্তে সবাই ছুটি কাটাচ্ছে, আর দশ তারিখ থেকে মোহনবাগান কিন্তু অনুশীলন শুরু করবে। এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ে আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা আলাদিন আজারাইকে নিয়ে। তো আলাদিন আজারাই, যিনি একজন বত্রিশ বছর বয়সী মরক্কান সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু তিন কোটি টাকা। আইএসএলে এসে তিনি এত ভালো পারফর্ম করছে, সত্যি রেকর্ড ব্রেক করতে চলেছেন। কুড়ি ম্যাচে আঠারোটা গোল, পাঁচটা অ্যাসিস্ট, কুড়ি ম্যাচে তেইশটা গোল কন্ট্রিবিউশন তিনি কিন্তু রেখে দিয়েছেন ইতিমুহূর্তেই নর্থ ইস্টের জার্সিতে। আর এই দুর্দান্ত মরক্কান সেন্টার ফরওয়ার্ড নর্থ ইস্টে এসেছেন মাত্র এক বছরের চুক্তিতে। মে একত্রিশ দু হাজার পঁচিশ তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর অনেকেই কিন্তু জল্পনা ছড়িয়েছে যে আলাদিন আজারাইকে নাকি মোহনবাগান টার্গেট করেছে। তো প্রথমত বলতে চাই, কার পরিবর্তে আনবে আলাদিন আজারাইকে? দুজন ভালো মানের সেন্টার ফরওয়ার্ড রয়েছে, জেসন কামিংস, জেমি ম্যাকলারেন, দুজনেই বিশ্বকাপ আর কোয়ালিটি সেন্টার ফরওয়ার্ড, অনেক দামি বিদেশি, তারা কিন্তু অবশ্যই মোহনবাগানে কন্টিনিউ করবে। দুজন সেরা মিডফিল্ডার রয়েছে, যেখানে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট, দিমি পেত্রাতস দুজনেই ভালো রয়েছে। তবে দিমিকে আদেও মলিনা রাখবেন কিনা, যদি পরের মরশুমে মলিনাই কোচ থাকে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তবে আজারাই তিনি কিন্তু সেন্টার ফরওয়ার্ড, লেফট উইঙ্গারে লিস্টন রয়েছে, রাইট উইঙ্গারে মানবীর রয়েছে, আশিক রয়েছে, অনেক অপশন কিন্তু রয়েছে উইং পজিশনে। তবে একজন বিদেশি উইঙ্গার বা সেন্টার ফরওয়ার্ডকে কি আরও প্রয়োজন রয়েছে মোহনবাগান দলে? আজারাইকে কি সত্যিই নেওয়ার প্রয়োজন রয়েছে? আমার তো মনে হয় না। মোহনবাগান আদেও আজারাইয়ের দিকে যাবে বা আজারাইকে নেওয়ার জন্য ঝাঁপাবে সামার Transfer window তে, সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। তবে দেখা যাক, আজারাই যে পারফরমেন্সটা করছে তাকে আইএসএলের যে কোনো দলই তুলে নিতে চাইবে। তবে নর্থ ইস্ট কি তাকে ছাড়তে চাইবে? যদিও তারা এক মরশুমের জন্য সই করিয়েছে, তবে তারাও চাইবে তার সঙ্গে চুক্তি বাড়াতে। তো দেখা যাক, সামার Transfer window ওপেন না হওয়া পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না, অনেক কিছুই ঘটতে পারে। তবে আলাদিন আজারাই তার মোহনবাগানে আসার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে অনেক কম। তবে তোমরা কারা কারা চাও আলাদিন আজারাইয়ের মতো প্লেয়ার মোহনবাগানে আসুক, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.